মাদকমুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যে ইয়াবা ও গাঁজা বিক্রি বন্ধে এলাকায় প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। রবিবার বিকালে গাজীপুর সিটি কর্পোরেশনের ২৯ নং ওয়ার্ড চৈতন্যপুর এলাকায় এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় উক্ত প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ২৯ নং ওয়ার্ডের সাবেক সফল কাউন্সিলর জনাব খায়রুল আলম বিএসসি।
খায়রুল ইসলাম বলছি, খায়রুল ভাই আমাদের।
এ সময় তিনি বলেন, মাদকের জন্য অতিষ্ঠ সারা দেশ, আর মাদক সেবন থেকেই সমাজে চুরি, ছিনতাই, চাঁদাবাজি কিংবা নানা অপকর্মের সৃষ্টি হয়।
সারা বাংলাদেশ, আমাদের ওয়ার্ড সহ সারা বাংলাদেশে আমরা এই মাদকের জন্য পরিবার, এলাকা, দেশ অতিষ্ঠ। যে ছেলেটি মাদক আসক্ত সে নিজে ধ্বংস হইতেছে, পরিবারকে ধ্বংস করতেছে এবং দেশকে ধ্বংস করতেছে। যারা খায়, যখন টাকা তাদের কাছে না থাকে তখন দেখা যাবে যে এই মাদকের জন্য তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়, চাঁদাবাজি সহ বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত হয়।
এ সময় তিনি আরও বলেন, পুলিশের উপর ভরসা করে মাদক নির্মূল সম্ভব নয়, কারণ মাদক বিক্রেতাদের সাথে পুলিশের কিছু অসাধু কর্মকর্তাদের যোগসাজশ থাকে। আর তাই মাদক বন্ধে প্রয়োজন এলাকাবাসীর কঠোর প্রতিবাদ ও প্রতিরোধ। সমাজের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মাদকের বিরুদ্ধে কাজ করার আহ্বান জানান তিনি।
পুলিশের উপর ভরসা করে পারবেন না, কারণ তাদের একটা লিঙ্ক থাকে প্রশাসনের সাথে, তারা প্রতি মাসেই এবং বিভিন্ন খাতে খরচ করে। সুতরাং আপনি আবার যখন হাতে নাতে ধরে দিয়ে যখন ডাকবেন তখন হলে না এসে পারবে না, মামলা দিতে বাধ্য হবে। এই জন্যই আগে নিজেরা একমত হতে হবে, প্রতিবাদ, প্রতিরোধ এবং এই এলাকার বন্ধের জন্য আপনাদের সবচেয়ে আগে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, অন্যথায় সম্ভব নয়।
এছাড়াও সমাবেশে উপস্থিত ছিলেন বিএনপির নেতাকর্মী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। এ সময় সমাবেশে উপস্থিত বক্তারা বলেন, মাদক হলো যুব সমাজ ধ্বংসের মূল কারণ। আর সমাজে চলমান সন্ত্রাস, চাঁদাবাজি, চুরি, ছিনতাই ও মাদকের বিস্তার জনজীবনকে অতিষ্ঠ করে তুলেছে। এ অবস্থায় পরিবর্তনে সকলকে ঐক্যবদ্ধ হয়ে সচেতন হওয়ার পরামর্শ বক্তাদের।
মাদক হচ্ছে যুব সমাজ ধ্বংসের মূল কারণ। এই যুব সমাজকে রক্ষা করতে হলে এই মাদক মুক্ত সমাজ গড়ে তুলতে হবে। তারই লক্ষ্যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই মাদকের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে এবং রুখে দাঁড়াতে হবে।
থেকে বন্ধ হয়ে যায়, শুধু এলাকা থেকে না, পুরা সবার জীবন থেকে যেন এটা বন্ধ হয়ে যায়, সবাই নিজ নিজ দায়িত্বে এই জিনিসটা যেন আমরা প্রতিবাদ গড়ে তুলি। এই জন্য সবার কাছে আমরা সহযোগিতা চাই, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন।
এদের বিরুদ্ধে দাঁড়াইতে হবে, একত্রিত হয়ে সকলে পাহারার ব্যবস্থা করবেন এবং শক্তভাবে প্রতিহত করবেন।
পুনরায় এই চৈতন্যবাসীকে অভিনন্দন জানাই যে তারা একটা মহৎ উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগের দ্বারা সমাজকে ভালো করা যাবে।
মাদক বন্ধে প্রয়োজন জনসচেতনতা, আর মাদক কারবারিদের বিরুদ্ধে জনগণের রুখে দাঁড়ানোর পাশাপাশি প্রশাসনেরও এগিয়ে আসার আহ্বান সকলের। জাকারিয়া শিকদার, মাতৃবাংলা নিউজ, গাজীপুর।